শুরু।
হ্যাঁ, শুরু। Let's go. 5, 4, 2, 1, 0, action.
This is Radio Bangladesh, Benews red boy. এখন কেনাকাটার ভিডিও চলবে, তো সবাই এখন দেখো আর দ্রুত শেয়ার করো, চারিদিকে শেয়ার করো, ঠিক আছে? আজকের কেনাকাটা আমরা দেখবো মডার্ন হার্বাল। তো এটা দেখা যাচ্ছে সেন্ট দেখা গেছে, একটু ভালো করে দেখাও নাজমুল, তুমি একটু ভালো করে দেখাও। এটা হচ্ছে জাস্ট শ্যাম্পু,
হারবাল ছাড়া চলেই না।
তো এই গেল। তো তুমি এগুলোর প্রাইস দেখাও জুম করে এক একটা। এই যে
অনলি 270 টাকা।
Mushroom toothpaste, MX and box, চাটনি এক ডজন 70 টাকা, মাত্র 70 টাকা, ঠিক আছে?
যার যার লাগ মাত্র 12 পিস।
12 পিস মাত্র 70 টাকা, পার পিস 8 টাকা করে প্রাইস, 8 টাকা করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, পাইকারি।
এরপরে দেখাবো বড় জিনিস, এদিকে আসো একটু বস্তা করে দেখাও। এটা দেখাবো, এরপরে আমরা এটাও দেখাবো।
আচ্ছা, এর মধ্যে কি আছে?
এর মধ্যে আছে যেটা, এটা জানলে সবাই পালাইবে, তো এখন না বলি,
বিষয়টা আমরা মূল ইতে চলে যাই, তাই তো?
সরাসরি মূল পর্বে চলে যাই। আমি ওগুলোকে বাদ দিই, ভয়কার ভাব
ওকে, তাহলে বিষয়টা হচ্ছে যেটা দেখা যাবে সেটা শুনে লাভ নাই, তাহলে আমরা দেখতে চাই। আর গুছাইয়া লাইতেছে কেন?
এটা বাদ। নেক্সট আমরা যাবো কাপড় চোপড়, এটা না পরলেই নয়।
ও নেক্সট। আচ্ছা, মৌলিক চাহিদা
Colour 1 piece, 2 piece, 3 piece, এর নাম 3 পিস।
3 piece.
এগুলো হচ্ছে যারা এখনো পর্যন্ত পোশাক পরিধান করে নাই, যারা তাদের জন্য, ওরা জন্মগ্রহণ করেনি এখনো।
আচ্ছা, ও আচ্ছা, মানে তাদের জন্য অগ্রিম মানে রেডি করে রাখতেছেন।
এই তো পিস। আর দেখাবো না, মেললে এখন
ওয়াও।
এই যে।
যেটা হচ্ছে গিয়ে তত্ত্ব করে ফেলাইতে অল্প করে। তো একটা বাস করে রাখি, এদিকে গরমের সিজনে বাসি না, একটা সাইডে দিয়ে। কয়টা হলো? গোলাপ দরকার আছে
হ্যাঁ, গোনার দরকার আছে তো।
এক পিস, দুই, কয়টা হলো? গোলাপ দরকার আছে 3,
হ্যাঁ, গোনার দরকার আছে তো।
4, 5, দুই হয়েছে,
এখনো আসল কালেকশন কি বাকি আছে?
5, 6, অভাব নাই,
আচ্ছা,
7, 8,
এখনো আসল কালেকশন।
9, 10। কাপড় যেখান দিয়ে ধরবেন মনে হয় যেন হাতে কিছুই নাই।
আচ্ছা, আর এই তিনটে পিস কি বলা হয়? Three piece.
হ্যাঁ, এক হাতে 3 পিস।
আচ্ছা আচ্ছা, এক কথা প্রকাশ।
তো হ্যাঁ, দেখেন এই যে এটা ভালো করে দেখা গেল না, আমি দেখাইতেছি।
আর এই তিনটে পিস কি বলা হয়?
দূরে না, দূরে থাকলে বোঝা যায় না, ঠিক আছে।
দূরে দূরে গেলে আবার আপনি
তো বস্তা একটা গেল অ্যাটম বোম। তো এই হচ্ছে গিয়ে 11টা কালার, 11টা
অবশ্যই প্রাইস তো বলতে হবে
তো এক একটা প্রাইস 650 টাকা করে।
মাত্র।
হ্যাঁ, তিনটে পিস বাছাই করে নিতে পারবেন, যে কালার পছন্দ হয় ওইটাই নিতে পারবেন।
তাহলে
এটা বাদ দিলাম।
এরপর নেক্সট কালেকশন,
এখানে থাকো, খুলতে একটু সময় লাগবে, তো আমরা বাদ দিলাম। অ্যাড্রেস দেখেন,
এরপর নেক্সট কালেকশন।
এখানে আছে আমাদের আরো 9টা থ্রি পিস। এই থ্রি পিসগুলো
একদম প্রিমিয়াম কালেকশন। আচ্ছা,
এটা হচ্ছে ওড়না, দেখেন পাজামার কাপড়, একসাথে কম্বো।
এই কম্বো অনলি প্রাইস কত?
প্রাইসটা আমরা পরে জানবো, সবগুলো দেখি, কালারগুলো দেখি।
আচ্ছা,
ওমায় কালার
এখানে সব প্রাইস কি একই?
না, বিভিন্নটা বিভিন্ন রকম। যেমন হচ্ছে ওই 11টা একই দাম 650 করে। এরপর এগুলা দেখবো আমরা, এটাকে একটু খুলে দেখাই। রকম যেমন হচ্ছে আমরা দুইটা, এই যে একটা, এই যে ভাই এটা কালোর ভিতরে একদম দারুণ দারুণ একটা সেট। এটার প্রাইস বলে দেবো ভাই, অপেক্ষা করেন।
সাথে থাকুন সবাই, সাথে আছি আমি একলা।
একটা, দুইটা, প্রাইস বলে দেবো ভাই, অপেক্ষা করেন। এই দেখেন সবগুলো কোয়ালিটি সম্পন্ন।
সাথে থাকুন সবাই। প্রিমিয়াম লেভেলের কালেকশন।
এই যে ভাই থ্রি পিস না ভাই,
সাথে থাকুন সবাই। প্রিমিয়াম লেভেলের।
এগুলো হচ্ছে গস কাপড়, ওইগুলো পাশে রাখতেছি আমি। পিস এইগুলো দেখেন ভাই, একেবারে বাঁধা, সাথে সাথে নিয়ে দিতে পারবেন তো।
4, 5।
চারটা, পাঁচটা, পাঁচটাই পাইছি ভাই, পাইলাম। তো এখানে হচ্ছে আমার 3, 6, 7, এটা খুলছিলাম তো। সাতটা, পাঁচটা কই? 1, 2, 3, 4, 5, 8, 9, ঠিক আছে, 9টাই পাওয়া গেল। 750 টাকা, 50 টাকা মাত্র, 3 পিস। পাজামার কাপড়ও আছে।